চট্টগ্রামের পটিয়ায় গাড়ির ধাক্কায় ফজলুল কাদের নামে এক ব্যবসায়ী নিহত হয়েছেন। তিনি কক্সবাজার জেলার চকরিয়া এলাকার ব্যবসায়ী ও চকরিয়ার তরজঘাটা এলাকার বাছা মিয়ার পুত্র। রবিবার বিকেলে চারটার দিকে পটিয়া উপজেলার শান্তিরহাট এলাকায় একটি নোহা গাড়ির ধাক্কায় এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, ব্যবসায়ী ফজলুল কাদের পটিয়ার শান্তিরহাট এলাকায় গাড়ি থামিয়ে আসরের নামাজ আদায় করার জন্য সড়কের পাশে দাঁড়ান। এ সময় উল্টো দিক থেকে আসা একটি নোহা গাড়ি তাকে ধাক্কা দেয়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পটিয়া জরুরি বিভাগের ডাক্তার ওই ব্যবসায়ীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে প্রেরণ করে। পরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়ার পথেই তিনি মারা যায়। তারপরও নগরীর পার্কভিউ হসপিটালে নেওয়া হয়। পটিয়ার ফজলুল কাদের ব্যক্তিগত গাড়ি চালক জানান,
আঁর নাম অইলদে আবিদ হাসান হামিম, বুঝছন?
জি, বাড়ি?
এ বাড়ি চকরিয়া।
হ্যাঁ, ঘটনাগান কি?
নামাজ ফরিবেল্লা আঁরা গাড়ি সাইড গইজ্জি, বুঝছন না? আর পার্কিং গরিবার আগদি নামাজ দেরি অই যার গই দে, দাদার লামি মসজিদ যার দে। মসজিদ যাইতে হঠাৎ গরি এক্কান এক্স নোহা আইয়েনে ডলি দিয়ে দাদারে। সেম গাড়িগান, এ গাড়িগান আলগ গরি, দাদারে বাইর গরি, কিন্তু গাড়িগান তুলি দি দাদারে তো দাদিরে, বুঝছন না? হইদে মেডিকেল লই যাইবেল্লা, মেডিকেল ন নিযাই, ইতারা এডে লিয়াই রুগীরে তো, আঁর ফিছর গাড়ি, আঁর ফিছে আইতে আইতে ইতারা এডে নামাই দি গাড়ি ফালাই গিয়ে। যেহেতু আঁরা আইস্যি মুরাদপুরত্তু যাইদ্দে আঁরা। দেশর বাড়িত।
হ্যাঁ, আর
চকরিয়া। নোহাগান তো কেন আর সেম, আর হয়তো ইক্কে আইয়ের।
মানে
জি, জি, কক্সবাজার মুখী।
পটিয়া ক্রসিং হাইওয়ে পুলিশের সার্জেন্ট মোহাম্মদ ওয়াসিম বিষয়টি নিশ্চিত করে জানান, গাড়ির ধাক্কায় গুরুতর আহত ব্যক্তিকে পার্ক ভিউ হসপিটালে নেওয়ার পথে মারা গেছে। যে গাড়িটি চাপা দিয়েছে হদিশ পায়নি।